শুধু যৌবনকালে না, বৃদ্ধ বয়স পর্যন্ত একটা মানুষ আপনার সাথে তখনই থাকতে চাইবে যখন সে মানুষটি আপনাকে ভালোবাসে, মন প্রাণ দিয়ে ভালোবাসে, নিজের জীবনের থেকেও খুব ভালোবাসে। আপনার সুখের দিনেও যে মানুষটি আপনার পাশে থাকে, দুঃখের দিনেও যে মানুষটি আপনার সাথে থাকে, সেই আপনাকে প্রকৃত ভালোবাসে। আর সেই মানুষটি বৃদ্ধ বয়সেও আপনার পাশে থাকতে চায়। কিন্তু আপনার আশেপাশে সুখের দিনের আনন্দের সময়, আনন্দের মুহূর্তের যেসব প্রিয়জন আপনি দেখতে পান, তারা আপনার বৃদ্ধ বয়সের সঙ্গী কখনোই হতে চাইবে না। সুস্থ অবস্থাতে একে অপরের যত্ন করে এক লোকমা ভাত মাখিয়ে খাওয়ানো যায়, এটা ভীষণ আনন্দের মনে হয়। কিন্তু অসুস্থ একজন মানুষকে সেবা করা এত সহজ কথা নয়। সুখের মুহূর্তে কিছু প্রিয় মানুষকে নিয়ে আনন্দের সময় কাটানো যায়, কিন্তু তাদের কাছ থেকে বৃদ্ধ বয়সের সেবা আশা করা যায় না। কোনো পুরুষ যদি চিরদিনের জন্যে আপনার কাছ থেকে চলে যেতে চায়, তবে তার হাতে পায়ে ধরে তাকে থামিয়ে রাখা গেলে থামিয়ে রাখেন, রাখা যায়। কিন্তু যদি কোনো নারী কোনো পুরুষের জীবন থেকে সারা জীবনের জন্য চলে যেতে চায়, তবে ধরে নেবেন সে অনেক আগেই আপনার জীবন থেকে চলে গিয়েছে। আপনি যতই তাকে হাতে পায়ে ধরে রাখতে চান, সে কখনোই আপনার হবে না। তাই তাকে থামিয়ে না রেখে যেতে দেওয়াই ভালো। বিশ্বাস করেন আর নাই বা করেন, আমাদের প্রত্যেকেরই কর্মের ফল ভোগ করতে হবে, আর প্রতারণার ফল এই পৃথিবীতেই পেতে হয়। যতজনকে ঠকান না কেন, যতজনের সাথে আপনি প্রতারণা করেন না কেন, আপনাকেও একটা সময় এই পৃথিবীতেই প্রতারিত হতে হবে। মনে রাখবেন, মানুষকে মানুষ কখনো ঠকিয়ে ভালো থাকতে পারে না। আমার মানুষটা অন্য কারো, এটা সবাই বোঝে, অনেকেই বোঝে, কিন্তু মানতে পারে না। সংসার জীবনে কিছু মানুষের সংসারটা এমন হয়, আমরা চিন্তা করি আমাদের সংসার জীবনে আমাদের সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি না আসুক, কারণ তৃতীয় ব্যক্তি সংসার সম্পর্ককে ধ্বংস করে। কিন্তু যদি এমন হয়, যদি হঠাৎ করেই বুঝতে পারা যায়, জানতে পারা যায় আমাদের সম্পর্কের মধ্যে আমরা চিন্তা করেছি তৃতীয় ব্যক্তি না আসুক, কিন্তু পরে দেখি তাদের সম্পর্কের মধ্যে আমি তৃতীয় ব্যক্তি, এমন যখন হয় বন্ধু তখন কেমন হয় বলেন তো? কেউ হারিয়ে যাচ্ছে হতাশায়, কেউ স্বপ্ন বুনছে দুচোখে। একটা কথা মনে রাখা উচিত, স্বামী স্ত্রীর সম্পর্ক পবিত্র সম্পর্ক। আমি সবসময় বলি, এটা আল্লাহর তরফ থেকে আসা একটি সম্পর্ক। কার সাথে কার বিয়ে হবে সেটা কেউ জানে না, একমাত্র আল্লাহ নির্ধারণ করে থাকেন। সেই বৈবাহিক জীবন কেউ ভাঙতে চাইলে সে যেমন অপরাধী হবে, এই পৃথিবীতে সুখে শান্তিতে থাকতে পারবে না। আবার বৈবাহিক জীবনে জড়িয়ে থাকা স্বামী স্ত্রী দুজন দুজনের সাথে মিথ্যা কথা বললে, মিথ্যার আশ্রয় নিলেও সেই সম্পর্ক টিকে রাখাটা অনেক কঠিন হবে, কারণ এখানে আল্লাহ নিজেই অসন্তুষ্ট হয়ে থাকেন।
আমাদের নবীজিও বলেছেন, স্বামী স্ত্রী কখনোই যেন একে অপরের সাথে মিথ্যার আশ্রয় নেওয়া না হয়, কারণ মিথ্যার আশ্রয় নিলে হয়তোবা সাময়িকভাবে বোঝানো যায়, সাময়িকভাবে শান্তি সুখ পাওয়া যায়, কিন্তু সেই মিথ্যা সবসময় ঢাকা থাকে না, লুকিয়ে রাখা যায় না, একটা না একটা সময় প্রকাশ্যে আসেই। যখন সেটা প্রকাশ্যে আসে তখন বিশ্বাস ভেঙে যায়। যখন সম্পর্কের মধ্যে বিশ্বাস ভেঙে যায় তখন হাজারো মিথ্যার আশ্রয় নিলেও সেই বিশ্বাস আর ফিরিয়ে আনা সম্ভব হয় না। একটি মাত্র মিথ্যার কারণেই সুখের সংসার ভেঙে তছনছ হয়ে যেতে পারে। তাই স্বামী স্ত্রী একে অপরের সাথে কখনো মিথ্যার আশ্রয় নিতে হয় না, কোনো কিছু গোপন রাখতে হয় না। একে অপরের সাথে সব সময় সত্য বলার অভ্যাস করতে হবে।